ঈদের দিন সকালবেলা রান্নাবান্না করে খেয়ে দিয়ে সবাইকে নিয়ে ঘুরতে গিয়ে জামাই ফ্রিতে ইন্ডিয়া থেকে ঘুরিয়ে নিয়ে আসলো।
দেখেন আমাদের দেখা দেখি সবাই ইন্ডিয়া চলে আসছে।
সাথে আর কি কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা কিন্তু ঈদের দ্বিতীয় দিনে, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ঈদের দিন ঘুরতে যায়, কিন্তু কিন্তু আমরা যারা মা বউরা আছি তারা কিন্তু ঈদের দ্বিতীয় দিনই ঘোরাফেরা করতে যাই। আমরা কিভাবে ফ্রিতে ইন্ডিয়া থেকে ঘুরে আসলাম জানতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। সো টেনে টেনে না দেখে ফুল ভিডিওটা দেখা ট্রাই করবেন। তো ছোট ভাই গতকালকেই বলে রাখছে যে ঘুরতে যাবে, প্রথমে টাঙ্গাইল যেতে চাইছিল, কিন্তু কিন্তু সবাই কিন্তু দেরিতে ঘুম থেকে উঠছে। আমি সকাল সকাল উঠলেও সবাই দেরিতে ঘুম থেকে উঠছে। সকালে উঠেই দেখি আম্মু মাংস টাংস বের করে সবকিছু রেডি করে নিয়েছে। তো বললাম দেও আমি বসিয়ে দিই, তার জন্য কিন্তু গরুর মাংসটা বসিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে পেঁয়াজ মরিচটা হালকা ভাজা হলে মশলা দিয়ে দিয়ে তারপরে এই তো গরুর মাংসটাকে দিয়ে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে, আর গরুর মাংসটাকে কিন্তু আমি পানি ছাড়াই সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরেই কিন্তু দেখেন এই তো পানি কিন্তু উঠছে, মানে পানি ছাড়া কষানোর পর পানি উঠছে। তারপরে এই তো আলু দিয়ে দিলাম। আমার মেয়েরা যেহেতু আলু খেতে অনেক বেশি পছন্দ করে, তার জন্য কিন্তু মাস্ট বি গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন আলু দিতেই হয়। তো যাই হোক, এটা আলুগুলো দিয়ে কিন্তু আমি দুই এক মিনিটের মতো আরো কষিয়ে নিব, যাতে করে যাতে করে আলুর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। যাই হোক, তার জন্য কিন্তু আমি সুন্দর করে অনবরত নেড়ে দিচ্ছি। তো যাই হোক, মাংসটা যত বেশি কষাবেন, বিশেষ করে গরুর মাংসটা তত বেশি মজা হবে আর টেস্ট হবে। তো যাই হোক, এই তো দেখেন এখন কিন্তু গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানিটা দিলে হয় কি গরুর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর দেখা যায় ফ্রিজের মাংস কিন্তু সহজে সিদ্ধ হতে চায় না। তো যাই হোক, এই তো আমি কিন্তু গরম পানি অ্যাড করে দিলাম। তো যাই হোক, গরুর মাংসটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে। গরুর মাংস প্লাস মুরগির মাংস দুইটাই রান্না করা হয়ে গেছে। এখন কিন্তু পোলাও রান্না করে নিচ্ছি, সাদা পোলাও। তো এই তো দুই কেজির মতো পোলাও রান্না করে নিচ্ছি, গরম পানি অ্যাড করে দিলাম পোলাওতে। তো যাই হোক, সবকিছু অফ ক্যামেরাতেই করে দিয়েছি। দেখা যাবো ডিটেলস দিতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর এত লং ভিডিও আপনারা দেখতে চাইবেন না, বোর হয়ে যাবেন। তো যাই হোক গাইস, আমরা কিন্তু খেয়ে দিয়ে এই তো দেখেন ঘুরতে চলে আসছি। যেহেতু অতগুলা বাচ্চা নিয়ে রেডি করে আস্তে আস্তে এত ভিডিও করা পসিবল হয় না, তো এই তো ঘুরতে আসছি, ভিডিও করতেছি। এটা কিন্তু গাজনী অবকাশ, তো কে কে চিনেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই তো দেখেন বাচ্চারা কিন্তু এসে যেখানেই যাক তারা খেলাধুলা করবে, জামা কাপড় যাই হোক না কেন, দেখছেন গার্জিয়ান মামা বাবা তারা সবাই এক, খেলোক বাচ্চারা, ময়লা তো পড়বেই, তো এইটা বলি আর কি। খেলাধুলা পরে কিন্তু এই তো দেখেন ফাইনালি আমরা ইন্ডিয়া চলে আসছি। তো ইন্ডিয়া বলতে আর কি এটা বর্ডারের শেষ সীমান্ত। এই তো দেখেন এটা বাংলাদেশ, আর ওই যে তার কাটাটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু ইন্ডিয়া। প্রথমে কিন্তু কাউকে আসতে দিতে চাইছিল না, পরে হাজবেন্ড এই তো এইখানে যে বর্ডার গার্ডের সেনারা থাকে তো তাদের সাথে কথা অনুমতি নিছিল। পরে আমরা আসার পরে কিন্তু সবাই হুমড়ি খেয়ে আসা শুরু করছে, পরে আমরা তাড়াতাড়ি চলে আসছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ছোট কেরেন, আল্লাহ হাফেজ।